আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে সাভার কোর্টঘাটের অপোজিটে, এলাকার নাম হচ্ছে পানপাড়া। আসার পরে পরিচিত হলাম ইকবাল ভাইয়ের সাথে। উনি আমাদেরকে গাছের চারা রোপণ করার জন্য জায়গা দেখিয়ে দিলেন। আমরা গাছের চারা রোপণ করতে লাগলাম।
হ্যাঁ, তবে লাগে মরে আছে, ওই জায়গায় লাগাইতে হবে, মাটি
আমের চারা, সমস্যা নেই, উঠে ফেলেন। এখানে আপনার একটা কাঁঠালের চারা দিয়ে যায় না, ঠিক মাটি খুঁড়ে আছে উঠে যাবে, কষ্ট করতে হবে না। ওই যে এখানে লাগাইছিলাম দেখলাম, ওইটা তো মাশাআল্লাহ ভালো হয়েছে। কত নিয়ে আসছে মনে হয় তিনটা। ভাইয়ের নামটা কি ভাই? ইকবাল ভাই। যাক, সমস্যা নাই। আপনাদের এদিকে আমরা এই নিয়ে মনে হয় 3 হতে 4 বার আসলাম না, প্রায় গাছের চারা দিয়ে দিয়ে গেছি। মাশাআল্লাহ আপনাদের এদিকে গাছের যত্ন করে মোটামুটি অনেক সুন্দর করে
আমার কত গাছ না কাইটা লাইছে যে ব্যস্ত ওই যে এনে এই যে পুরুষ বিশাল মোটা মোটা এই একটা তাকে বেশি দেখা গেলে ফুরিয়ে অনু আছে এই যে এই গোস্তান দিয়ে তাকালে দেখতে পাবে। চারটা গাছ বেশি 60,000 টাকা।
মাশাআল্লাহ।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এটা তো বিক্রি করছে।
দেখ, এগুলো তো, এটা তো মনে হয় রাস্তা হবে তাই না?
রাস্তা ভাই দেরি আছে, রাস্তা ওই যে বড় বড় ওই কিন্তু যাবে বড় পার হাইওয়ে রোড তার এখন দিব না।
না, এলাকার রাস্তা আর কি।
ব্রিজ দেয় না ভাই, ব্রিজ দিলে তো আমার কাজ হয়ে গেছে।
আর ব্রিজটা এখানে তো হওয়ার কথা ছিল, ব্রিজ হবে না নাকি? যাক, এখন তো আবার সরকার আসতে আসতে অনেক সময়। নাম কি ভাই আপনার? আসেন।
অকল জমি আছে, অকল দিলে দিতে হবে।
আপনার বাসা কোথায়?
এখানে
তাই
লাগাবি না, ওরা লাগাই দেবে।
লাগা লাগা। লাগবে লাগবে।
আপনারা নিজেরা লাগাইতে পারেন, সমস্যা নাই। ধরেন যান, রোপণ করেন আপনি,
ভাই লাগাই দিবে। দেন আপনার কাছে ভাই ছবি দেন।
সমস্যা নেই, নিচ্ছে
এই যে ভাই পানি দেন আপনার
দুপুরবেলা। যাই, হাত দেওয়া লাগবে না, আরেকটা আছে না?
সুন্দর রাখতে হবে পাশে দেন পানি সব দেন। আর মাটি শুকনো পানি খাইবো।
পরে ভাইয়া দিবেন না, সমস্যা নাই। আসো, আরেকটা কোথায় দেবো ভাইয়া?
আমি দিব না, আপনার মাটি আর এই যে আপনার বাইরে এই সাইডে আছে,
এখানে দিতে। সুমন আসো। এটা তো মারা গেছে অলরেডি। আচ্ছা, এটা সবাই মাটি খুঁড়ো। কি গাছ লাগবে?
এটা আমার
পালা না?
আমি ডিস্টার্ব করি না।
ওটা আস্তে আস্তে পচে যাবে, কারণ এখানে শিকড় পড়ছে না গাছ। তা আপনাদের বাসা তো আর একটু ভিতরে না?
এই যে এই মসজিদের সাথে।
আচ্ছা ঠিক আছে, আপনাদেরকেই দিয়ে যাচ্ছে, সমস্যা নেই। হাতে উঠাও। কাই দিব নাকি? করবেল দিব?
কত লাগে ওই না তো উঠে নিয়ে যাবো আপনার। থাকবো না, থাকবো না, বুঝলেন? বাসায় এলাকায় থেকে।
না, শাবলটা না,
তো গাইস, ভাই যে জায়গাগুলি দেখিয়ে দিয়েছিল এখানে আমাদের চারা দুটি রোপণ করা শেষ হয়েছে। তা আমরা এখান থেকে চলে যাওয়ার জন্য রওনা দিয়েছিলাম। ভাইয়া হঠাৎ করে বলল ওনার নাকি চাচাতো ভাইয়ের জমি পাশেই, সেখানে কিছু চারা রোপণ করে দিয়ে যাওয়ার জন্য। তাই আমরা চলে গেলাম সবাই।
দেখা লাগাই দিতে পারবেন আপনারা?
সমস্যা নেই।
তাহলে দেখা দিই, কারণ গাছটা যখন দিয়েছেন ভালোভাবে হয় যে। ওই যে আমার স্বাস্থ্য একটা পড় আছে। এই আপনার উপজেলারই খায়রুল উকিল।
তো গাইস, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, গাছের চারা রোপণ করুন, সুন্দর একটি দেশ গড়ে তুলুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। খোদা হাফেজ।